আগামীকালকে তোমরা Class 11-এ 1st সেমিস্টারে যে nutrition সাবজেক্টটা পরীক্ষা দিতে যাচ্ছ, আমি এখানে একটা কোশ্চান সেট সাজেশান ভিত্তিক ধরে নাও এই ধরনের কোশ্চান সেট একটা পাচ্ছ এবং এখান থেকে অনেকগুলো কমন পাবে। এছাড়াও আমি ডেসক্রিপশান বক্সে তোমাদের জন্য আরও কয়েকটি কোশ্চান সেট দিয়ে দেবো, আরও দু তিনটে কোশ্চান সেট দিয়ে দেবো। আমি আশা রাখছি এই কয়েকটি কোশ্চান সেট যদি তোমরা অভ্যাস করে নিতে পারো, মোটামুটি এইগুলোর মধ্যে থেকেই কমন পেয়ে যাবে। তো দেখো, আজকে যে কোশ্চান সেটটা আমি তোমাদের সামনে তুলে ধরবো সেটা প্রথমটা দেখো, দুশ্চিন্তামুক্ত জীবন এবং সংযম এটি কিসের পরিচায়ক? সঠিক অ্যান্সারটা হচ্ছে মানসিক সুস্বাস্থ্য। পরে কোশ্চেনটা দেখো, মানবদেহে ইলেকট্রোলাইটের সমতা রক্ষা ও রোগ প্রতিরোধে সাহায্যকারী খাদ্যের নাম কি? সেটা সঠিক অ্যান্সারটা হচ্ছে কিন্তু সি এরটা, সবুজ শাকসবজি ও টাটকা ফলের রস। নেক্সট কোশ্চেন দেখো, বুলিমিয়া নার্ভোসা হলো এটা কি? এখানে যে চারটে অপশান দিয়েছে তার মধ্যে কিন্তু সি এর অপশানটা ঠিক হবে, অর্থাৎ খাদ্য গ্রহণের পর ইচ্ছাকৃতভাবে উগরে ফেলা। নেক্সট কোশ্চেন, যে চারের দাগের কোশ্চেনটা দেখো, ফ্যাটকে ভেঙে ছোট ছোট কণাতে পরিণত করাকে ড্যাশ বলে। প্রথম ড্যাশে কী হবে? তারপরে যে ড্যাশ চিহ্নটা রয়েছে, মোটামুটি পৌষ্টিকতন্ত্রের ড্যাশ সাহায্যে এই প্রক্রিয়াটি সম্পন্ন হয়। এখানে যে দুটো ড্যাশে দুটো অপশানে উত্তরটা হবে, তার মধ্যে কোন উত্তরটা সঠিক হবে? চারের দাগেরটা সঠিক উত্তরটা কিন্তু ডি এরটা হবে, অর্থাৎ ইমালসিফিকেশন এবং পিত্তরসের, এটাতে হবে ইমালসিফিকেশন এবং এটা হচ্ছে পিত্তরস। পাঁচের দাগে একটা বামডাম রয়েছে, এই রয়েছে বাম দিকে ল্যাকটোজ, সুক্রোজ, ফ্রুক্টোজ, গ্লুকোজ এবং ডান সাইডে রয়েছে ফল শর্করা, দ্রাক্ষা শর্করা, দুগ্ধ শর্করা, ইক্ষু শর্করা। এর মধ্যে সঠিক যে মানে যদি বামডামের মধ্যে মেলানো যায় তার মধ্যে সঠিক অপশানটা হবে তোমাদের ধরে নাও বি এর অপশানটা, অর্থাৎ একের সি হবে, ল্যাকটোজ হচ্ছে দুগ্ধ শর্করা, সুক্রোজ থেকে ইক্ষু শর্করা হচ্ছে এবং তিনেরটা হচ্ছে এ, ফ্রুক্টোজ থেকে হচ্ছে ফল শর্করা, গ্লুকোজ, দ্রাক্ষা শর্করা। ঠিক আছে বন্ধু, এবারে ছয় দাগের কোশ্চেনটা দেখো, বলছে ভুল জোড়টি চিহ্নিতকরণ করো। এটা সঠিক অ্যান্সারটা কোনটা হবে না সি এর অপশানটা, এই অপশানটা হচ্ছে। সাতের দাগেরটা দেখো, কোষপর্দায় কোলেস্টেরলের উপস্থিতি অবশ্যম্ভাবী, কারণ কি? না সাতের দাগের সঠিক অ্যান্সারটা কিন্তু হচ্ছে এ অপশানটা, কোলেস্টেরল কোষপর্দার তরলতা বা ফ্লুইডিটি বৃদ্ধি করে। এরপরে আটের দাগের কোশ্চেনটা তোমরা দেখে নাও। আটের দাগের কোশ্চেন যেটা পাবে সেটা হচ্ছে খাদ্য সম্পর্কে কোন তথ্যটি ভুল? সেটা অপশান কিন্তু ডি এরটা হচ্ছে, অর্থাৎ খাদ্যের পরিপাক প্রয়োজন হয় না, এটা হচ্ছে ভুল অপশান আর কি। নয়ের দাগে এখানে একটা অ্যাসারশান আর রিজন রয়েছে, উক্তি বা যুক্তি। প্রথম উক্তিটা যেটা রয়েছে সেটা দেখে নাও, জিলোটিন বা জেইন হলো তৃতীয় শ্রেণীর প্রোটিন। আর যুক্তিতে কি বলেছে না তৃতীয় শ্রেণীর প্রোটিন পুষ্টি প্রদান করে না, কেবল তাপ উৎপাদনে সক্ষম। এইটা যদি আমরা মেলানো যায় তাহলে কোনটা ঠিক কোনটা ভুল কিংবা কোনটা কার ব্যাখ্যা, এইভাবে যে অপশানগুলো থাকে চারটে অপশান, তার মধ্যে ধরে নিতে পারো সঠিক অ্যান্সারটা তোমাদের কিন্তু এরটা হচ্ছে, অর্থাৎ উক্তি ও যুক্তি উভয়ই সঠিক এবং যুক্তি হলো উক্তির সঠিক ব্যাখ্যা। এবারে দশের কোশ্চেনটা দেখে নাও, নিচের কোনটি সামাজিক সুস্বাস্থ্যের লক্ষণ? সেটা সঠিক অ্যান্সারটা হচ্ছে কিন্তু ডি এর অপশানটা, অর্থাৎ সবগুলাই। সমাজের প্রতি দায়িত্ব অনুভব করে কাজের অগ্রসর হওয়া, সমাজের উন্নতিমূলক কাজে অংশগ্রহণের জন্য অগ্রসর হওয়া, পরিবারের সবার সাথে একাত্মবোধ করা এবং সবগুলি, অর্থাৎ এই তিনটা অপশানই হবে। 11 দাগের কোশ্চেনটা দেখো, এখানে চারটে অপশান দিয়েছে, তার মধ্যে ট্রু ফলসের যে সারি হবে সেটা কোনটা ঠিক করে বলতে হবে। পাকা আঙুরে প্রাপ্ত গ্লুকোজ হলো কিটোহেক্সোজ, মধুতে প্রাপ্ত ফ্রুক্টোজ হলো অ্যালডোহেক্সোজ এবং দুগ্ধজাত দ্রব্যে প্রাপ্ত গ্যালাক্টোজ হলো এলডোহেক্সোজ। এছাড়া মানব রক্তে প্রাপ্ত গ্লুকোজ হলো এলডোহেক্সোজ। এই যে কথাটা এখানে দেওয়া আছে, এদের মধ্যে কোনটা ট্রু ফলস যদি সারিবদ্ধ আমরা করি তাহলে কোনটা সঠিক হবে না সি এর অপশানটা, অর্থাৎ প্রথমেরটা ফলস, তারপরটাও ফলস, শেষের দুটো ট্রু। 12 দাগের কোশ্চেনটা দেখো, নিচের কোনটি মানব পুষ্টির ট্রেস এলিমেন্ট হিসাবে পরিচিত? সেটা সঠিক অ্যান্সারটা কিন্তু হচ্ছে ডি এরটা, মলিবডেনাম। মলিবডেনামটা একটা ট্রেস এলিমেন্ট। 13 দাগের কোশ্চেনটা হচ্ছে এখানে এতে দিয়েছে শর্করা, প্রোটিন এবং বি, আর দেহ সংরক্ষণ খাদ্য হিসাবে দেওয়া আছে খনিজ লবণ কিংবা সি কিংবা জল, এইগুলো মোটামুটি দেওয়া আছে। তার মধ্যে কোনটা সঠিক যে তোমাদের সারিবদ্ধতা হবে সেটা বলতে হবে। সেটা সঠিক অ্যান্সারটা তোমরা 13 দাগে পাচ্ছ সি এর অপশানটা, অর্থাৎ দেহ পরিপোষক খাদ্য, স্নেহ পদার্থ, খাদ্য প্রাণ, এটা এইভাবে সারিবদ্ধ মানে একের সাথে অন্যটা ম্যাচ করবে আর কি। এরপরে 14 দাগেরটা দেখো, অ্যামিনো অ্যাসিডে উপস্থিত মূলক দুটি হলো কি কি? 14 দাগের সঠিক অ্যান্সারটা সি এরটা হবে অ্যামিনো ও কার্বক্সিল। এরপরে 15 দাগের কোশ্চেনটা দেখো, কোলেস্টেরল থেকে দেহে প্রাপ্ত সর্বনিম্ন পরিমাণ ফ্যাট, অ্যারাকিডনিক অ্যাসিড থেকে মোটামুটি অপরিহার্য ফ্যাটি অ্যাসিড, লেসিথিন কোষপর্দায় উপস্থিত ফসফরাসযুক্ত গ্লিসাইড, এছাড়া পামিটিক অ্যাসিড 18 কার্বন পরমাণুযুক্ত অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। এই যে জোড়টা রয়েছে নিচের, এই জোড়টার মধ্যে সঠিক চিহ্নিতকরণ জোড় কোনটা হবে না অপশান সি এরটা হবে, লেসিথিন থেকে কোষ পর্যায়ে উপস্থিত ফসফরাসযুক্ত গ্লিসারাইড। এরপরে 16 দাগের কোশ্চেনটা দেখো, দেহ পরিপোষক খাদ্যের সমন্বয় নয় কোনটি? এখানে কোনটা দেহ পরিপোষক খাদ্য হিসাবে ম্যাচ করবে না সেটা জিজ্ঞেস করেছে আর কি। অপশান সি এরটা হবে টাটকা শাকসবজি ও সামুদ্রিক ছোটো মাছ। 17 দাগেরটা দেখো, জুইটার আয়ন উৎপন্ন করে কোনটি? এই চারটা অপশানের মধ্যে জুইটার আয়ন উৎপন্ন করবে সি এরটা, অর্থাৎ অ্যামিনো অ্যাসিড। জীবের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় শক্তির উৎস খাদ্য, এটা একটা উক্তি 1। উক্তি 2-তে বলেছে খাদ্যের মধ্যে স্থিতিশক্তি সৌরশক্তি রূপে আবদ্ধ থাকে। এই দুটো উক্তির মধ্যে কোনটা সত্য মিথ্যা এইভাবে যদি সিরিয়াল করা যায় তাহলে সঠিক অ্যান্সারটা কিন্তু এ হবে, অর্থাৎ উক্তি 1 সত্য কিন্তু উক্তি 2টা হচ্ছে মিথ্যা। এরপরে 19-এর দাগের কোশ্চেনটা দেখো, নিচের কোনটি অসত্য?
এই চারটা যে অপশান দিয়েছে তার মধ্যে কোনটা অসত্য হবে তোমাকে বলতে হবে, সেটা কিন্তু অপশান সি এরটা। খাদ্য উপাদানের ঘাটতি থাকলে আদর্শ পুষ্টি ঘটে, এই সি এর অপশানটাই কিন্তু ভুল দেওয়া আছে আর কি। ওকে বন্ধু, এরপরে বিবৃতি আর 1 এবং বিবৃতি 2 করে দিয়েছে। সরল প্রোটিন অন্য কোনো পদার্থের সাথে যুক্ত হয়ে গঠন করে যুগ্ম প্রোটিন, এবং বিবৃতি 2-তে দেওয়া আছে লব্ধ প্রোটিন অপেক্ষা সরল প্রোটিনের আণবিক গুরুত্ব বেশি। এই দুটো যে বিবৃতি দেওয়া আছে এটা পরস্পরের বিরোধী হবে নাকি একে অপরের কারণ হবে নাকি ভুল হবে নাকি স্বাধীন বিবৃতি হবে, কোনটা স্বাধীন কোনটা পরাধীন, এই হিসাবে যে বিবৃতিগুলো দেওয়া আছে সঠিক অ্যান্সারটা কিন্তু সি এরটা হবে, অর্থাৎ বিবৃতি 1 সঠিক কিন্তু বিবৃতি 2 হচ্ছে ভুল। এরপরে সুষম খাদ্যে পিইউএফ এর উপস্থিতি গুরুত্বপূর্ণ কারণ কি? এখানে যে চারটা অপশান দেওয়া আছে তার মধ্যে সঠিক অপশানটা কিন্তু এই অপশান হবে, অর্থাৎ এটি রক্তে এলডিএল ও কোলেস্টেরল মাত্রা হ্রাস করে কিন্তু এইচডিএল মাত্রা বৃদ্ধি করে। এরপরে 22-এর দাগের কোশ্চেনটা দেখো, নিচের কোন দুটি প্রক্রিয়ায় অ্যামিনো অ্যাসিড থেকে শর্করা ও ফ্যাট উৎপন্ন হয়? এই যে চারটা অপশান দেওয়া আছে তার মধ্যে সঠিক উত্তরটা কিন্তু সি এরটা হবে, ডি অ্যামিনিফিকেশান ও ট্রান্স অ্যামিনিফিকেশান। ওকে বন্ধু, এরপরে তোমরা 23-এর কোশ্চেনটা দেখো, মাত্রাতিরিক্ত শর্করা গ্রহণের ফলে ডায়াবেটিস মেলিটাস হওয়ার পূর্ববর্তী পর্যায়গুলির সঠিক ক্রমটা বলতে হবে। তাহলে এখানে যে চারটা ক্রম দিয়েছে তার মধ্যে সঠিক ক্রমটাও কিন্তু হচ্ছে 23-এর দাগের কোশ্চেনটা ডি অপশানটা হবে, অর্থাৎ অপশান ডি এইটা। এইভাবে প্রথমে 4, তারপরে 5, তারপরে 1, তারপরে 2, তারপরে 3টা আসবে। ওকে বন্ধু, এরপরে 24-এর কোশ্চেনটা দেখো, উন্মুক্ত বাতাসে গরম হাওয়ায় ফ্যাটকে দীর্ঘদিন রাখলে সেটি আংশিকভাবে আর্দ্র বিশ্লেষিত হয়ে ড্যাশ নির্গত করে ও দুর্গন্ধ সৃষ্টি করে, এই ঘটনাকে ড্যাশ বলে। অর্থাৎ 24-এর জায়গায় যে কোশ্চেনটা তোমাকে দিয়েছে সেটা সঠিক কিন্তু দুটো অপশান হচ্ছে ফ্যাটি অ্যাসিড, প্রথম শূন্যস্থান পূরণে ফ্যাটি অ্যাসিড, তারপরে শূন্যস্থান পূরণে কিন্তু রেনসিডিটি হবে। ওকে বন্ধু, এরপরে 25-এর দাগের কোশ্চেনটা তোমরা দেখে নাও, কোনটি পুষ্টিবিজ্ঞান পাঠের উদ্দেশ্য নয়? এই যে চারটা অপশান দেওয়া আছে তার মধ্যে নিচেরটা হচ্ছে সঠিক, জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি সম্পর্কে অবগত হওয়া। 26-এর কোশ্চেনটা দেখো, উক্তি 1-এ বলেছে অনুকূল স্বাস্থ্যের জন্য সবার আগে প্রয়োজন শরীরচর্চা। উক্তি 2-তে বলেছে ব্যক্তিগতভাবে শারীরিক, মানসিক ও অর্থনৈতিক কল্যাণময় অবস্থা হলো স্বাস্থ্য। এই দুটো উক্তির মধ্যে কোনটা সত্য মিথ্যা এইভাবে যদি সিরিয়াল করা যায় তাহলে সঠিক অ্যান্সারটা কিন্তু হচ্ছে সি এর অপশানটা, অর্থাৎ উক্তি 1 এবং উক্তি 2 উভয়ই সত্য, দুটোই কিন্তু সত্য বিবৃতি দেওয়া ছিল আর কি, উক্তি দেওয়া ছিল। 27-এ দাগের কোশ্চেনটা তোমরা দেখে নাও, নিচের কোন পদ্ধতিতে পেশিকোষে অধিক গ্লুকোজ গ্লাইকোজেনে পরিণত হয়? সেটা হচ্ছে অপশান সি, গ্লাইকোজেনেসিস, মনে থাকবে। এরপরে 28-এর দাগের কোশ্চেনটা দেখো, মানুষের পুষ্টির প্রকৃতি হলো, মানুষের যে পুষ্টি তার প্রকৃতি কী হবে না সঠিক অ্যান্সারটা হবে অপশান বি, হলোজয়িক পুষ্টিটা। 29 দাগের কোশ্চেনটা তোমরা দেখে নাও। এখানে চারটে স্টেটমেন্ট দিয়েছে, তার মধ্যে কোনটি সঠিক, একটাই মাত্র সঠিক রয়েছে। এই সঠিক কোনটা হবে সেটা তোমাকে বলতে হবে, সেটা কিন্তু অপশান বি এরটা হবে। ওকে বন্ধু, যৌগটি একটি নন পোলার হাইড্রোফোবিক সরল লিপিড। এরপরে কোশ্চেনটা দেখো, 30-এর দাগের কোশ্চেনটা, ভগ্ন স্বাস্থ্যযুক্ত শিশুদের দেহের ওজন হ্রাস, রোগাক্রান্ত হওয়া প্রভৃতি থেকে রক্ষা করতে প্রাণীজ প্রোটিনই শ্রেয়, কারণ কি? এখানে যে চারটে অপশান তোমাকে দিয়েছে তার মধ্যে সঠিক অ্যান্সারটা কিন্তু অপশান এ, প্রাণীজ প্রোটিন সকল অ্যামিনো অ্যাসিড উপস্থিত থাকায় এটি প্রথম শ্রেণীর প্রোটিন। এরপরে তোমরা 31-এ দাগের কোশ্চেনটা দেখে নাও, যকৃতে লৌহের আধিক্যের ফলে কী ঘটে? 31 দাগের সঠিক অ্যান্সারটা হচ্ছে বি, অর্থাৎ হিমোসিডেরোসিস। এরপরে 32-এর দাগের কোশ্চেনটা রয়েছে, প্রাণী পুষ্টির তৃতীয় পর্যায়টি কোথায় সম্পন্ন হয়? এটা যদি বলা যায় তাহলে সঠিক অ্যান্সারটা হবে অপশান ডি, ক্ষুদ্রান্তের এপিথেলিয়ামে। 33-এ দাগের কোশ্চেনটা দেখো, এক্স এবং ওয়াই দুটি জৈব যৌগ যা কেবল কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন দ্বারা গঠিত। এক্স যৌগে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত 6:3 হলে ওয়াই যৌগে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত অনেক বেশি, সুতরাং এক্স এবং ওয়াই শনাক্তকরণ করো। এই অপশানটার সঠিক উত্তরটা কিন্তু হচ্ছে বি, এক্স হচ্ছে শর্করা, ওয়াই হচ্ছে লিপিড। পরে কোশ্চেন দেখো 34-এরটা, ভিটামিন সি স্বাস্থ্য রক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন সি এর অভাবে ড্যাশ রোগ হয়, তেমনি দেহত্বকে সংশ্লেষিত ভিটামিন ডি এর অভাবে ড্যাশ রোগ হয়। এই 34-এর সঠিক অ্যান্সারটা কিন্তু সি এর হবে। প্রথমের অপশানটায় অর্থাৎ প্রথমে যে ড্যাশ পূরণ রয়েছে তাতে হচ্ছে স্কারভি এবং শেষের যে ড্যাশ পূরণটা রয়েছে তাতে হচ্ছে রিকেট রোগ। এরপরে 35-এর দাগে কোশ্চেনটা দেখো, এখানে বলেছে এক্স যৌগের আদ্র বিশ্লেষণের ফলে ওয়াই নামক যৌগের সৃষ্টি হয়। আয়োডিনের দ্রবণের সাথে এক্স নীল বর্ণ ধারণ করে, কিন্তু ওয়াই CuSO4 দ্বারা উত্তপ্ত করলে লাল অধঃক্ষেপণ সৃষ্টি হয়। লক্ষ্য করা যায় যে এক্স যৌগটি উদ্ভিজ্জ উৎস থেকে পাওয়া যায়, কিন্তু এর সমতুল্য গঠনযুক্ত যৌগ জেড প্রাণীদের পেশিকোষেও উপস্থিত। এইভাবে মোটামুটি যে চারটে অপশান এখানে দেওয়া আছে, চারটে অপশানের মধ্যে বি এর অপশানটা ঠিক হবে। এক্স হচ্ছে শ্বেতসার, ওয়াই হচ্ছে গ্লুকোজ, জেড হচ্ছে গ্লাইকোজেন। তো বন্ধু, মোটামুটি তোমাদের সামনে একটা কোশ্চেন সেট যেটা ইম্পর্টেন্ট রয়েছে সেটা তোমাদের সামনে আমি তুলে ধরলাম। আশা রাখছি এখান থেকে অনেকগুলো কমন পাবে। এছাড়াও আমি তোমাদের জন্য আরও দু তিনটে সেট কিন্তু এখানে pdf আকারে দিয়ে দিচ্ছি, অবশ্যই তোমরা ওগুলো করে নাও, এর বাইরে আর কিচ্ছু করতে হবে না। নিশ্চয়ই শেষ রাতের প্রস্তুতি হিসাবে এরই মধ্যে তোমরা কমন পাবে। Best of luck. SR Coaching Centre তোমরা সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না। ধন্যবাদ।